তো চলে এসেছি Biswas enterprise, আর এখানে বিশ্বাস দা, বলো কেমন আছো?
একদম আজকে হচ্ছে মহালয়া, আজকে লাস্ট দিন, পুজোর স্পেশাল অফার আমরা দেবো, লাস্ট একটা ভিডিও।
হুম হুম
আগের কি ঘটনা হয়েছে আপনারা ভালো মতো জানেন।
হুম
তো আজকে আমরা আমাদের হালতুর শোরুমে নন্দীর গাড়ির উপরে স্পেশাল অফার দিচ্ছি।
মানে আজকে অনফ্লাইন নেই, আজকে আছে নন্দী।
নন ফ্ল্যান্টের উপরে কোনো অফার আমরা দেবো না, আগের ভিডিওতে আমি বলে দিয়েছিলাম নন ফ্ল্যান্টের উপরে কোনো অফার হবে না।
হুম
আজকে নন্দীর গাড়ি আছে, নন্দীর গাড়িতে অফার দিয়ে দেবো।
হুম হুম
নন্দীর এই সিঙ্গেল লাইট মডেল আপনারা সবাই জানেন।
না, অফারে আসছি, আগে অ্যাড্রেসটা বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, অ্যাড্রেস হচ্ছে আমাদের, এটা হচ্ছে হালতু পোস্ট অফিস আছে, একদম ল্যান্ডমার্ক হালতু পোস্ট অফিসের জাস্ট দুটো বিল্ডিং আগে আমাদের শোরুম এটা।
হুম আর বাই ট্রেনে বা মেট্রোতে?
বাইক ট্রেনে কেউ যদি আসে সেটা হচ্ছে ঢাকুরিয়া, বালিগঞ্জ অথবা যাদবপুর, যেখানেই আপনি নামুন 2 কিলোমিটার ডিস্টেন্স।
হুম হুম অ্যাড্রেস হয়ে গেল, তাহলে এবার শুরু করি আমরা।
এবার স্পেশাল খেলা শুরু করি, বেশি বড় ভিডিও করবো না, তাড়াতাড়ি ভিডিও করবো।
হুম
একদম কত আছে মহালয়া হলে কত 4 দিন বাকি আছে, তাই তো?
4-5 দিন বাকি আছে।
আমার দোকান চতুর্থী অবধি লাস্ট খোলা, চতুর্থীর মধ্যে যারা নেবেন তারা নিয়ে নিন।
হুম
স্পেশাল অফারে নন্দীর গাড়ি আমি দিয়ে দিচ্ছি।
হুম
নন্দীর ইকো 20 মডেল, 12 ইঞ্চির চাকা, সামনে ডিস্ক ব্রেক, পেছনে ড্রাম ব্রেক।
আচ্ছা, এটা 12 ইঞ্চি চাকা এসছে এটা।
হ্যাঁ 12 ইঞ্চি।
আচ্ছা, সিঙ্গেল লাইট, এটা গাড়িটা খুবই কমন গাড়ি, বাট এটা 12 ইঞ্চি হুইল দিয়ে আছে। এটা আচ্ছা, এটা ডুয়েল হেডলাইট আছে, তো সিঙ্গেল লাইট একটাই আছে নাকি?
এটা তোমার 10 ইঞ্চি আছে, এটা ডুয়েল হেডলাইট আছে। আছে আছে চারটে কালার, এই যে লাল, এটা হচ্ছে সি গ্রিন, এটা ব্লু আর এটা ব্ল্যাক, চারখানা কালার, সব 12 ইঞ্চি আছে সব।
হুম তো কালারগুলো দেখিয়ে দিই, এগুলো সব 12 ইঞ্চি কালার দিয়ে তো। আচ্ছা, এটা সেটা ডাবল লাইট আছে, এটা আছে সিঙ্গেল লাইট, এটাতে হচ্ছে 12 ইঞ্চি চাকা।
হ্যাঁ সিঙ্গেল লাইট তিনটে পরপর আছে, লাল, সবুজ আর ব্লু, তিনটে কালার।
হুম হুম
আর এখানে একটা স্পেশাল ব্ল্যাক কালার, চারখানা কালার আছে।
হুম
যদি কেউ লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে নেয়, 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে 40,000 দিয়ে দেবো, 40,000 টাকা।
40,000 টাকায়। আর মাইলেজটা?
আর কেউ মাইলেজ দেবে 60 ভোল্ট 28-এ কত দেবে, 55 থেকে 60 কিলোমিটার দেবে।
হুম
আর কেউ যদি লিথিয়াম ব্যাটারি দিয়ে নেয়, 60 ভোল্ট 23 অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি দিয়ে মাইলেজ ওই 55 থেকে 60 কিলোমিটার সেম দিয়ে দেবো আমরা হচ্ছে এটা 50,000 টাকা ফ্ল্যাট, 40,000 50,000 একদম ফ্ল্যাট।
হুম হুম 50,000-এ পেয়ে যাবে লিথিয়াম।
লিথিয়ামে এর থেকে কমে কোথাও নেই। কিছুদিন আগে অবধি আমি 55-য় বিক্রি করেছি লিথিয়ামে, আর লেড অ্যাসিডে 45-এ।
হুম
লাস্ট 4-5 দিন বাকি, যার যার নেওয়ার নিয়ে নিন। 40,000 টাকা লেড অ্যাসিড দিয়ে, লিথিয়াম দিয়ে 50,000 টাকা।
মানে তাহলে এটাকে বলা যায় 5 দিনের অফার, তাই তো?
5 দিনের অফার, জাস্ট 5 দিন।
একদম।
দেখুন যে কদিনে আমার চতুর্থী অবধি খোলা আছে, রাত্রির 12টা অবধি, যে নেবে নিয়ে নাও, একদম
হুম একদম। তো 40,000 টাকা 60 volt 28 ampere lead acid battery দিয়ে পেয়ে যাচ্ছে 40,000 টাকা, আর 60 ভোল্ট 23 অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি দিয়ে পেয়ে যাচ্ছে 50,000 টাকা।
40,000 টাকা। এই গাড়িটাও আছে, এটাও দেখিয়ে দাও। এটা হচ্ছে ইকো 20 প্লাস মডেল যেটা হয় আর কি।
হুম এটা খুবই দুর্দান্ত একটা মডেল।
হ্যাঁ এটা ইকো 20 প্লাস মডেল, এটাও একই রেটে দিয়ে দেবো।
এটা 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 10 ইঞ্চি টায়ার আছে মনে হয়, একটু বড় আছে আর কি।
না না, এটা 10 ইঞ্চি আছে, কেউ যে একটু মোটা, 10 ইঞ্চি মোটা যেটা হয় আর কি।
হুম
এটা তোমার সেম স্পেসিফিকেশন যা আছে ওই গাড়ি, এই গাড়িতে এই একই স্পেসিফিকেশন। লেড অ্যাসিড দিয়ে 40,000 টাকা দিয়ে দেবো, লিথিয়াম দিয়ে 50,000 টাকা, same price,
Same price, same price, same battery specification, সব কিছু সেম।
একদম সব সেম, গাড়িও এক্স্যাক্টলি সেম, কোনো ডিফারেন্স কিছু নেই।
চলো এবারে নেক্সট।
এবার হচ্ছে ডবল লাইট। ডবল লাইটের একটা, দুটো, তিনটে, চারটে, আরো আলাদা আলাদা অপশন আছে, হলুদ, নীল, এত কিছু এখানে রাখা নেই, যে কটা আছে সব কটাই পাবেন।
এই তো ডবল লাইট, এখানে একটা কালার, একটা কালার, এখানে একটা আছে দুটো মারুন,
দুটো, এটা মারুন, মারুন, এটা হচ্ছে লালের মধ্যে একটু কালচে লাল, আর ওটা ব্লু।
ব্লু, চারটে কালার অপশন অ্যাভেলেবল।
চারটে কালার আছে, আরো আছে হলুদ আছে, আলাদা আলাদা কালার আছে, যে যেরকম নেবে। এটা আমরা লেড অ্যাসিড দিয়ে মানে 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ার দিয়ে দাম রেখেছি 42,000 টাকা, 2000 টাকা বেশি।
42, মানে 2000 টাকা বেশি আর কি।
আর লিথিয়াম দিয়ে সেম প্রাইস 50,000 টাকা।
এটাও লিথিয়াম দিয়ে সেম প্রাইসে।
হ্যাঁ, সেম প্রাইস 50,000 টাকা, খালি ডিফারেন্স হচ্ছে এটা 10 ইঞ্চি চাকা পাবেন, ডবল লাইটটা 10 ইঞ্চি আছে আর সিঙ্গেল লাইটটা 12 ইঞ্চি আছে।
লিথিয়ামের প্রাইসটা সেম রাখছো আর লিড অ্যাসিডে বেড়ে যাচ্ছে, ব্যাপারটা ডিফারেন্সটা।
লিথিয়ামে আমি বলে দিচ্ছি, কারণ লিথিয়ামে আমরা যে রেটে লিথিয়ামে মাল কিনছি ওটা সেম, কিন্তু লেড অ্যাসিডে যখন হচ্ছে ডবল লাইটের দাম বেড়ে যাচ্ছে। মানে আমরাও তো যে কোম্পানি থেকে কিনছি মালটা, তারা লিথিয়াম দিয়ে যদি নিই তাহলে সেম রেটে মাল দিচ্ছে, লেড অ্যাসিড দিয়ে ডবলটা আমাদের থেকে 2000 টাকা বেশি নিচ্ছে, তাই আমরা কোনো এক্সট্রা কিছু রাখিনি, যে 2000 টাকা এক্সট্রা নিচ্ছে ওই 2000 টাকাই ছেড়ে দিচ্ছি একদম।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, মানে সেটা হচ্ছে মানে ভেন্ডার থেকেই হচ্ছে।
ভেন্ডার থেকে যাদের থেকে মাল আসছে ওখান থেকেই ডাইরেক্ট এক্স্যাক্ট এই হয়ে আসছে।
আচ্ছা,
লিথিয়ামে কোনো ডিফারেন্স নেই, সেম 50-ই দিয়ে দেবো। লেড অ্যাসিডে কেউ যদি নেয় খালি 2000 টাকা বেশি হবে।
2000 টাকা বেশি। তাহলে এটা আজকে দুটো মডেলই দেখতে পাচ্ছি না, তিনটে মডেল দেখলাম।
তিনটে মডেল আছে, দেখো এখানে যা আছে আমি দেখিয়ে দিলাম, আরো তো অনেক মডেল আছে, এত মডেল বেশি লং করে আমি ভিডিও দিতে চাই না। লাস্ট অফার আছে, লুটে নাও একেবারে, আমার বক্তব্য লুটে নাও।
আর তো আগে একটা অফার ছিল, সেই অফারটা তো এখনো নিশ্চয়ই চলছে।
ওইটা তো আছে, এটা তো আমার স্পেশাল অফার, এটা আর কি বলবো, পুজোর অফার প্রতিটা ভিডিওতে আমি দেখিয়েছি। এই কম দাম দিচ্ছি বলে এই অফার দেবো না এরকম কোনো ব্যাপার নেই।
এই অফারটাও পাবে তাই তো?
এই অফারটা যারা নিতে চায় তারা নিতে পারবে,
স্ক্রিনশট নিয়ে নিন, আর এখানে কুপন কোড দেওয়াই আছে।
সব এখানে দেওয়া আছে, এইটাও পাবেন।
তো মোটামুটি একটা জিনিস বলো, মোটামুটি কত হয়েছে, মানে তুমি যে অফারটা দেবে আর কি কালী পুজোর সময় যেটা বলছো।
কালী পুজোর সময় এখন অবধি ও 42 না 43টা হয়েছে,
মানে মোটামুটি আশা করা যায় যে লটারিটা
এখন অবধি 42-43টা হয়েছে। আমার যা আন্দাজ বলে পুজোর আগে অবধি 65 to 70 হয়ে যাবে, আর পুজোর পরে তাও ধরে নাও 30-35টা তো মিনিমাম হবে।
হবেই তাই তো?
30-35 যদি হয় 100টা গাড়ি, 100টা মানে অনেক।
100 টাকা মানে তাহলে লটারিটা কি?
আমি আন্দাজ রেখেছিলাম 100 থেকে 150-র মধ্যে, যদি 100টাও হয় আমার কোনো অসুবিধা নেই।
আর যেহেতু এখানে খুবই কম গাড়ি, মানে কম প্রাইসে গাড়ি রয়েছে, তো 40,000 টাকার গাড়ি কিনলেও কিন্তু পেয়ে যেতে পারে একটা হান্টার।
40,000 টাকা আমি এখন দিচ্ছি, এমন না যে এটা কিন্তু সব সময় থাকবে, এটা কিন্তু শুধুমাত্র চতুর্থী অবধি লাস্ট যারা নেবে, দাদা ভিডিও করে নিয়ে যাচ্ছে, চতুর্থী অবধি লাস্ট হচ্ছে, একেবারে নিয়ে যান লুটে, এর থেকে কমে আর কোথাও পাবেন না।
একদম।
এত কমে যা দিয়ে দিচ্ছি এই কোয়ালিটির গাড়ি অন্য আর কোথাও পাওয়া যাবে না।
আর ফিনান্সও অ্যাভেলেবেল রয়েছে, ফিনান্স ব্যাপারটা বলে দাও।
ফিনান্স আছে, যে ফিনান্সে নেবে, বাজাজে হবে, কোটাকে হবে, যেগুলো যেগুলো নর্মাল হয়। এখন শ্রীরামও এইচডিবিও হয়েছে, কিন্তু ওরা আবার ডিস্টেন্সে দিতে চায় না, ওদের বক্তব্য কিলোমিটার 10 কিলোমিটারের মধ্যে হলে তাহলেই দেবে।
একদম।
কিন্তু বাকি কোটাক যেগুলো আছে ওগুলো 30, 40, 50 কিলোমিটার অবধি পেয়ে যাবেন আপনারা, কোনো
তো আজকে তাহলে রন ফ্যান দেখলাম না, আমরা জাস্ট দেখলাম নন্দ্রি। আর ই ড্রাইভের গাড়ি দেখতে পাচ্ছি না, ই ড্রাইভ কোথায়?
শেষ শেষ তোমার ভিডিওতে সব শেষ।
ই ড্রাইভের গাড়ি কি এখন আর স্টকে একটাও নেই?
ই ড্রাইভের গাড়ি আর পুজোর সময় আনানো যাবে না, কারণ এমনিতেও নো এন্ট্রি করে দিয়েছে এখন, ওইখান থেকে আর মাল ঢুকতে দিচ্ছে না।
হুম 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 আচ্ছা
আমার কাছে যা আছে এই মালই আছে, যে কালার এখন যা আছে, যাদের যাদের দরকার পুজোর আগে অবধি নিয়ে নাও।
আচ্ছা, নন্দী। হুম
আবার যা মাল যদি কারোর লাগে নতুন পুজোর পরে পাবে, কারণ নো এন্ট্রি লেগে গেছে।
হুম একদম।
সাঁতরাগাছি থেকে এখন আর বড় গাড়ি ঢুকতে দেবে না।
<laughs> তো মোটামুটি তিনটে গাড়ি, একটা সিঙ্গেল লাইট, আবার দুরকম সিঙ্গেল লাইট দেখালাম, একটা ডুয়েল লাইট দেখালাম, অফারটাও বলে দিলাম
এটা অফারটা রইলো, রন ফ্ল্যান্টের যা অফার চলছিল অফার চলছে এখনো, যার নেওয়ার নিয়ে নাও।
একদম।
আমি আর কিছু এর ব্যাপারে বলতে চাই না বেশি, যারা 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 নেবে নিতে পারে। এই কিন্তু এই অফারের ব্যাপারে আমি কিছু বলবো না।
আর 100 মাইলেজের ব্যাপারে একটু বলো, 100 বা 150 মাইলেজ,
100 কেন, 100 150 যে যেরকম চাইবে, 100 আমি বলছি আন্দাজ তুমি ধরে নাও, তাও 60 থেকে 65-র মধ্যে পেয়ে যাবে।
মানে সিঙ্গেল লাইটে যদি আমি 100 মাইলেজে বলি লিথিয়াম দিয়ে
সিঙ্গেল লাইনে দেবে, লিথিয়াম দিয়ে কেউ যদি এটা সিঙ্গেল লাইনে নিতে চায় ওই 60 থেকে 65-র মধ্যে পেয়ে যাবে, অ্যাপ্রক্স বললাম আমি। আর কেউ যদি 150 নিতে চায়, যদি ফিট হয়, আমি আগে বলিনি 150 100 ফিট হবে, যদি 150 ফিট হয় তাহলে তুমি ধরে নাও ওই 75-এর মধ্যে কমপ্লিট, ম্যাক্সিমাম 75, 150 কিলোমিটার।
100 মাইলেজ হয়ে গেলে হুম হুম 75-এর মধ্যে ম্যাক্সিমাম 75। তো তাহলে ভিডিওটা আর বেশি লেন্দি করে লাভ নেই। আর দুটো শোরুম রয়েছে বেসিক্যালি তো।
দুটো শোরুম রয়েছে, রন ফ্ল্যান্টের শোরুমে ধামাকা অফার চলছে।
হুম
আর দাদার ভিডিও, দাদার হেল্পের জন্য আমরা অনেক গাড়ি সেল হয়েছে এখন অব্দি রন ফ্ল্যান্টের।
হুম
আর ওই জন্য নন্দীর গাড়িটাও আমরা ভিডিও স্পেশাল অফার দিয়ে করে দিলাম।
একদম।
যারা যারা দেখছেন তারা নিয়ে যান। আর আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা যেরকমভাবে আমাকে সাপোর্ট করেছেন, আমাদের ভালো তো আপনারা ছিলেন আর খারাপের সময় আপনারা ছিলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
হুম
আর এরকমভাবেই
একটু পজ করছি। এই যে অফারগুলো কৃষ্ণনগর নদিয়াতে পাবে এগুলো, এই 40,000 50,000।
হ্যাঁ হ্যাঁ, যে যেখানে নেবে সে সেখান থেকে নিতে পারে, আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, তো একজনের একটা কমেন্ট করেছিল যে সার্ভিস, মানে কৃষ্ণনগর থেকে যারা গাড়ি কিনছে তারা সার্ভিস করতে কোথায় যাবে?
আমার তো নিজের সার্ভিস সেন্টার কৃষ্ণনগরেও আছে, চাকদাতেও আছে, আর এখানেও আছে, তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, সেটাই অনেকটা, মানে যে ওখান থেকে গাড়ি কিনবে ওখানেই সার্ভিস করাবে,
তো যে যেখান থেকে শোরুম, আমার যেখানে যেখানে শোরুম আছে সেখানে সেখানে সার্ভিস সেন্টার আছে।
কোনো অসুবিধা নেই, পার্টস নিয়েও কোনো ঝামেলা নেই, পেয়ে যাবে আর কি।
আর আপাতত প্ল্যানিং আছে নেক্সট ইয়ার জানুয়ারির মধ্যে অন্য একটা শোরুম কলকাতায় দেখতে পাবেন, প্ল্যানিং করছি, ওটা আপনাদেরকে হিন্ট দিয়ে দিলাম।
হুম,
আর পুজোর পরেই ঠিক সেকেন্ড হ্যান্ডের ভিডিও আমি ভেবেছিলাম পুজোর আগে বানাবো, কিন্তু বানাতে পারিনি।
স্টকটা কম আছে।
না, 15টা ঢুকেছে, 15টা গাড়িতে ভিডিও হবে না, আরও 15টার মতো ঢুকুক, তারপরে ভিডিওটা করে দেবো।
আচ্ছা, আর যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি চাইছে তারাও কিন্তু যোগাযোগ করতে পারে।
যোগাযোগ করতে পারে, কিন্তু পুজোর পরে করলে আমার হিসাবে সুবিধা হবে।
আচ্ছা, আর সেকেন্ড হ্যান্ড গাড়ি স্টার্টিং মোটামুটি এখন কত থেকে পাচ্ছে?
সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখো, লিথিয়াম দিয়ে সেকেন্ড হ্যান্ড গাড়ি আমার কাছে এখন পেয়ে যাবে 20,000-এর মধ্যে।
20,000-এর মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ, 20,000-এর মধ্যে।
আর লিড অ্যাসিড দিয়ে মোটামুটি
লিডারশিপ দিয়ে তো 10-15 পেয়ে যাবে।
10,000 টাকা 15,000 টাকা পেয়ে যাবে। তো চলো ভিডিওটা শেষ করি, আর সামনে পুজো হচ্ছে, আমাদের ভিউয়ারদের জন্য কিছু বলে দাও।
আপনারা পুজোয় ভালোভাবে ঘুরুন, এনজয় করুন। আর স্পেসিফিক্যালি আমি এই কথাটা বলে দিতে চাই, পুজোয় যারা যারা ব্যাটারি গাড়ি নিয়ে ঘুরবেন তারা কিন্তু খেয়াল রাখবেন যে আপনারা কিন্তু হেলমেট পরে ঘুরবেন।
হুম, একদম, হ্যাঁ
ব্যাটারি গাড়ি নিয়ে ঘুরছেন তা বলে হেলমেট পরে ঘুরবেন না, সেটা কিন্তু আমরা একদম প্রমোট করবো না।
হ্যাঁ
আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা কিন্তু ব্যাটারি গাড়ি চালালেও হেলমেট পরে ঘুরবেন, যাতে আপনাদেরও কোনো অসুবিধা না হয় আর যারা পুলিশ আছে তাদেরও কোনো অসুবিধা না হয়।
একদম। হুম,
আর এছাড়া আপনারা তো জানেন আমাদের স্পেশাল ট্যাগলাইন যেটা আমি বলার আগে শেষ করে দিই একদম, সেল মানেই Biswas enterprise, সার্ভিস মানেই Biswas enterprise, আর স্টক মানেই Biswas enterprise.
একদম, হ্যাঁ হ্যাঁ, স্টক মানে বিশ্ববিদ্যালয়।